মুফতি জাকারিয়া মোহাম্মদ আব্দুল্লাহ সাহেব দামাত বারকাতুহুম।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وأزواجه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. وقال النبي صلى الله عليه وسلم: أخلص دينك يكفك العمل القليل. وقال في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما.
صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والحمد لله رب العالمين। মাদ্রাসায় খাদিমুল ইসলাম রহমতপুর গোদা শিমলা বাজার জামালপুরের উদ্যোগে ইসলামী মহাসম্মেলন, উক্ত সম্মেলনের সম্মানিত সভাপতি আলহাজ হাফেজ মাওলানা মোহাম্মদ আলী খান দামাত বারকাতুহু, মুহতামিম দারুল উলুম শাহবাজপুর মাদ্রাসা। আমি কালামুল্লাহ থেকে তেলাওয়াত করেছি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অগণিত হাদিস মোবারক থেকে এক টুকরা হাদিস পাঠ করেছি, যেটা আমরা মাদ্রাসাতে ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে সর্বপ্রথম যে হাদিসটা আমরা এরকম পাঠদান দিয়ে থাকি, বাচ্চাদেরকে সর্বপ্রথম যে হাদিসটা আমরা শিখিয়ে থাকি, এই হাদিসটা আমি পাঠ করেছি। সম্মানিত হাজিরিন, আমি কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত করেছি, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন, আমি আল্লাহ মউতকে সৃষ্টি করছি, আমি আল্লাহ হায়াতকে সৃষ্টি করেছি। অর্থাৎ হায়াত এবং মউতের মালিককে আল্লাহ, হায়াত মউতের মালিক আল্লাহ। আল্লাহ পাক হায়াত সৃষ্টি করছেন, মউত সৃষ্টি করছেন। তো হায়াত এর মালিক, মউতের মালিক আল্লাহ। আল্লাহ পাক মানুষকে হায়াত দিয়েছেন, দুনিয়াতে কে কখন আসবে এটা বোঝানোর ক্ষমতা আল্লাহ পাক মানুষদেরকে দিয়েছেন মানুষের কল্যাণে, মানুষের কল্যাণে। কার গর্ভে সন্তান এর বয়স কতদিন, কয় মাস, এটা বোঝার ক্ষমতা আল্লাহ পাক দিয়েছেন মানুষের কল্যাণে। একজন মার গর্ভে থেকে সন্তান কখন আসবে এটা বোঝার ক্ষমতা আল্লাহ পাক মানুষদেরকে দিয়েছে মানুষের কল্যাণে। কিন্তু এই মৌতের মালিকও যে আল্লাহ, কোন ব্যক্তির মৌত কখন হবে এইটা কোন ব্যক্তিকে জানার ক্ষমতা আল্লাহ পাক দেন নাই, এটাও মানুষের কল্যাণে। কার মৌত কখন হবে কেউ বলতে পারে না। কেউ বলতে পারবে কতদিন সে দুনিয়াতে জীবিত থাকবে? বলতে পারবে? বলতে পারবে না। মুসলমান ভাইরা গো আমার, গভীর মনোযোগ দিয়ে শোনেন। কোন ব্যক্তি যদি খ্যার কুড়া দিয়া ছোট্ট একটা ঘর নির্মাণ করে, ছোট্ট একটা ঘর বানায়, ওই ঘর বানানোর পর ওই ব্যক্তি গ্যারান্টি দিতে পারবে এই ঘর কতদিন পর্যন্ত লাস্টিং করবে যাবে।
বলে কোন ব্যক্তি খেরখুড়া দিয়ে ঘর বানাইছে, ঘর বানানোর পর বলে এই ঘরটা 5 বছর পর্যন্ত যাবে, এই ঘরটা 10 বছর পর্যন্ত থাকবে, 10 বছর পর হয়তোবা ধ্বংস হয়ে যাবে। কোন মিস্ত্রি টিন দিয়া ঘর বানাইছে, টিন দিয়া ঘর বানানোর পর বলে এই ঘরটা 20 বছর পর্যন্ত যাবে, 30 বছর 40 বছর পর্যন্ত যাবে, এরকম গ্যারান্টি দিতে পারে। যখন কোন ব্যক্তি এরকম কোন কাজ করে ওই কাজের গ্যারান্টি দিতে পারে। বলে মানুষের হায়াত কতদিন আছে, মানুষ দুনিয়াতে কতদিন জীবিত থাকবে কেউ বলতে পারবে না। বলে দুনিয়াতে আসার মাধ্যম ডাক্তারের মাধ্যমে দুনিয়াতে মানুষ আসে, কিন্তু ওই ডাক্তারও বলতে পারবে না এই নবজাতক শিশু দুনিয়াতে কতদিন পর্যন্ত জীবিত থাকবে, বলতে পারবে না। দুনিয়াতে প্রত্যেকটা জিনিসের কারিগর তৈরি করার পর বলে দিতে পারে এটা এই কয়দিন পর্যন্ত যেতে পারে, এতদিন পর্যন্ত যেতে পারে। বলে দুনিয়াতে যখন মানুষ আসে, মানুষের জন্ম হয়, মানুষের জন্ম হওয়ার পর কতদিন পর্যন্ত সে হায়াত পাবে, কখন তার মউত হয়ে যাবে, এই মউত সম্পর্কে দুনিয়ার কোনো ব্যক্তির জ্ঞান নাই, একমাত্র কেবলমাত্র আল্লাহ পাকের নিকট এই জ্ঞান রয়েছে। বলে এটাও মানুষের কল্যাণের জন্য। দুনিয়াতে মানুষ কখন আসবে দুনিয়ার মানুষ জানে, বলে এটাও কল্যাণের জন্য। দুনিয়া থেকে মানুষ কখন চলে যাবে এই সম্পর্কে মানুষ জানে না, কেউ জানে না আল্লাহ ব্যতীত। বলে এটাও মানুষের কল্যাণের জন্য। বলে কিভাবে কল্যাণের জন্য? একজন মানুষ আল্লাহওয়ালা হতে চায়, একজন মানুষ পরহেজগার হতে চায়, পরহেজগারিতা অবলম্বন করতে চায়, একজন মানুষ আল্লাহওয়ালা হয়ে কবরে যেতে চায়, একজন মানুষ নামাজি হয়ে কবরে যেতে চায়, বেঈমান হয়ে কবরে যেতে চায় না। একজন মানুষ আল্লাহ আল্লাহ করতে করতে কবরে যেতে চায়, একজন মানুষ জিকির করতে করতে কবরে যেতে চায়, একজন মানুষ নামাজরত অবস্থায় কবরে যেতে চায়, একজন মানুষ জিহাদের ফজিলতের কথা শুনেছে, বলে জিহাদ করতে করতে কবরে যেতে চায়। একজন মানুষ হজের ফজিলতের কথা শুনেছে, বলে হজ অবস্থায় সে মৃত্যু কামনা করে যে হজ অবস্থায় যেন আমার মৃত্যু হয়ে যায়, কিন্তু মানুষ জানে না কখন তার মৌত হবে। বলে এটা মানুষের কল্যাণের জন্য। কেমন কল্যাণের জন্য, কিভাবে কল্যাণের জন্য? বলে একজন মানুষ দিনদার হয়ে মরতে চায়, ওই মানুষটা যখন গুনাহের কাজের ভিতরে লিপ্ত হবে, গুনাহের কাজ করতে যাবে, ওই মানুষটা ভাববে এখন তো আমার মৃত্যু এসে যেতে পারে, কারণ কখন মৃত্যু আসবে এটা দুনিয়ার কেউ জানে না, আমিও জানি না।
কার মউত কখন হবে কেউ জানে না। আমার মউত এখন হয়ে যেতে পারে। দুনিয়াতে অনেক মানুষ এরকম নিয়াত করে আল্লাহ আল্লাহ করতে করতে মরতে চায়। কোন ব্যক্তি সেজদারত অবস্থায় মৃত্যুবরণ করতে চায়, এখন ওই ব্যক্তি জানে না কখন মউত আসবে, কখন মউত আসবে জানে না, কিন্তু সে চায় নামাজরত অবস্থায় মৃত্যুবরণ করতে। এই জন্য সর্ব অবস্থায় ওই ব্যক্তি নামাজের ভিতরেই থাকবে, কারণ জানে না এখন তার মউত আসতে পারে, এখন তার মউত আসতে পারে, এই জন্য নামাজরত অবস্থায় থাকবে। একজন মানুষ আল্লাহ আল্লাহ করতে করতে মরতে চায়, বলে জানে না কখন মউত আসবে, এই জন্য তার কোনো অবসর নাই, সব সময় আল্লাহ আল্লাহ করতে থাকবে, আল্লাহ আল্লাহ জিকির করতে থাকবে, না জানি এখন আমার মউত এসে যায় কিনা, আমি আল্লাহ আল্লাহ করতে করতে মরতে চাই, তো আমার জবানকে অবসর দেওয়ার কোনো সুযোগ নাই, আমি আল্লাহ আল্লাহ করতে থাকি। একজন মানুষ নামাজরত অবস্থায় মৃত্যুবরণ করতে চায়, সব সময় নফল নামাজের ভিতরে দাঁড়ায় থাকবে। একজন মানুষ সেজদারত অবস্থায় মৃত্যুবরণ করতে চায়, সেই ব্যক্তি সব সময় সেজদার ভিতরে পড়ে থাকবে। একজন মানুষ রুকু অবস্থায় মৃত্যুবরণ করতে চায়, সব সময় সে রুকুরত অবস্থায় থাকবে। এই জন্য আল্লাহ পাক মানুষ দুনিয়াতে কখন আসবে এটা জানায়া দিয়েছেন কল্যাণের জন্য। মানুষের মউত কখন হবে এইটাকে আল্লাহ পাক গোপন করছে মানুষেরই কল্যাণের জন্য। স্বল্প সময়ের জন্য আল্লাহ পাক দুনিয়াতে আমাদেরকে পাঠাইছেন বলে কেন পাঠাইছেন? হায়াত মউতের মালিক আল্লাহ, কেন পাঠাইছেন? বলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।